Animal Farm George অরওয়েলের একটি বিখ্যাত ব্যঙ্গাত্মক উপন্যাস, যা 1945 সালে প্রকাশিত হয়। এই উপন্যাসটি রুশ বিপ্লব এবং সোভিয়েত ইউনিয়নের স্বৈরাচারের একটি সমালোচনা। গল্পের শুরু হয় মিস্টার জোন্সের ম্যানার ফার্মে, যেখানে তার পশুরা অত্যাচারের শিকার। তারা সময়মতো খাবার পায় না এবং মদ্যপ অবস্থায় তাদের ওপর জোন্স নানা অত্যাচার চালায়। একদিন ফার্মের সবচেয়ে জ্ঞানী শূকর বৃদ্ধ মেজর সকল পশুকে একত্রিত করে তাদের মুক্তির স্বপ্ন দেখায় এবং মানুষের বিরুদ্ধে বিপ্লবের আহ্বান জানায়। সে পশুদের একতা এবং বিদ্রোহের গুরুত্ব বোঝায় এবং বিস্টস অফ ইংল্যান্ড নামক একটি বিপ্লবী গান শেখায়। বৃদ্ধ মেজরের মৃত্যুর পর পশুরা মিস্টার জোন্সের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং তাকে খামার থেকে তাড়িয়ে দেয়। তারা খামারের নাম পরিবর্তন করে অ্যানিমাল ফার্ম রাখে এবং এক নতুন সমাজ ব্যবস্থা গঠন করে, যেখানে সবাই সমান হবে বলে ঘোষণা করা হয়। শূকর স্নোবল ও নেপোলিয়ন নেতৃত্বে আসে, কিন্তু শীঘ্রই তাদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব শুরু হয়। স্নোবল একটি বায়ুকল নির্মাণের পরিকল্পনা করে, কিন্তু নেপোলিয়ন এর বিরোধিতা করে। শেষ পর্যন্ত নেপোলিয়ন তার প্রশিক্ষিত কুকুরদের মাধ্যমে স্নোবলকে খামার থেকে তাড়িয়ে দেয় এবং এককভাবে ক্ষমতা গ্রহণ করে। নেপোলিয়ন শাসন করার পর ধীরে ধীরে স্বৈরাচারী হয়ে ওঠে। পশুরা নিজেদের মধ্যে সিদ্ধান্ত নিতে পারছে না এবং নেপোলিয়ন সব কিছু একপাক্ষিকভাবে শাসন করতে শুরু করে। শূকর স্কুইলার, যিনি নেপোলিয়নের পক্ষ থেকে প্রচারণা চালান, নিত্য নতুন অজুহাত দিয়ে অন্যায় কাজগুলোকে ন্যায্য বলে প্রমাণ করার চেষ্টা করে। পশুরা বুঝতে পারে না, কিন্তু ধীরে ধীরে তাদের মেনে নিতে হয় যে তাদের আদর্শ সকল পশু সমান পরিবর্তিত হয়ে গেছে। শূকররা মানুষের মতো আচরণ করতে শুরু করে, মদ্যপান, বিছানায় শোয়া এবং খামারের নিয়মাবলী পরিবর্তন করতে থাকে। একটি গুরুত্বপূর্ণ চরিত্র বক্সার নামক একটি কর্মঠ ঘোড়া আমি আরও কঠিন পরিশ্রম করব এই মূলমন্ত্রে বিশ্বাস করত। কিন্তু যখন সে আহত হয়, নেপোলিয়ন তাকে চিকিৎসার নামে কসাইখানায় বিক্রি করে দেয়। এর মাধ্যমে পশুরা বুঝতে পারে যে তাদের মধ্যে কেউ আর নিরাপদ নয়। নেপোলিয়নের শাসনে শূকররা সম্পূর্ণভাবে মানুষের মতো হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত তারা দুই পায়ে হাঁটতে শুরু করে, চাবুক নিয়ে ঘোরে এবং মানুষের সাথে ব্যবসা করে। উপন্যাসের শেষে অন্যান্য পশুরা দেখে অবাক হয়ে যায়, কারণ তারা বুঝতে পারে না কে শূকর আর কে মানুষ। অ্যানিম্যাল ফার্মের মূল বার্তা হল কিভাবে একটি বিপ্লব, যা সমান অধিকারের জন্য শুরু হয়, ধীরে ধীরে দুর্নীতিতে পরিণত হয় এবং একনায়কত্বে পরিণত হয়। জর্জ অরওয়েল এখানে দেখিয়েছেন যে শোষিতরা যখন ক্ষমতায় আসে, তখন তারা শোষক হয়ে ওঠে। এটি একটি গুরুত্বপূর্ণ।